হিন্দু বক্তব্য পেশ করেছে সবার পক্ষ থেকে আমি বিজয় প্রাপ্তি সরকার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পক্ষ থেকে আমরা বক্তব্য রেখেছি তারপর পরিসর্ণীয় মহাসচিব উদ্দেশ্যে পরিস্থিতিতে কী আমাদের করণীয় এখন কীভাবে সন্তানঘুদের মধ্যে করা যায় কীভাবে এই সন্তানঘু সম্প্রদায়ের এই একটা সমস্ত দেশে যেটা অস্বস্তি অবস্থা তৈরি করা হয়েছে রাজনৈতিক কারণে হোক অন্য কারণে হোক এর ব্যাপারে উনি বিস্তারিত সবাইকে আশ্বস্ত করেছেন সরকার কেন বলেছেন এবং এটা যেন কোনোভাবেই কোনো রাজনৈতিক দল যেহেতু সন্তানগুলোকে ব্যবহার করে তাদের কোনো কার্য সৃষ্টি করতে না পারে সেই জন্য আমি এই পর্যায়ে আমাদের হিন্দু বন্ধে হিন্দু হিন্দু হিন্দুবদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক সদ্যোকেট রাণাদাস আপনাদের উদ্দেশ্যে বক্তব্য শেষ এই মুহূর্তে আপনাদের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সম্মানিত মহাসচিব

বাঁচতে চাই এবং এই বাঁচার জন্য আমরা গণতান্ত্রিকভাবে আমাদের নানান লড়াইয়ের মধ্য দিয়ে আমরা আমাদের কথাগুলো এদেশের যারা রাষ্ট্র পরিচালনা করছেন যারা রাজনীতির পরিচালনা করছেন আমরা তাদের সামনে আমরা তুলে ধরতে চাই মাননীয় মহাসচিব কথা বলেছেন কথাই চলেন আমরা অতীতকে সবাই ভুলে যাই আমরা বর্তমানকে সামনে রেখে ভবিষ্যতের দিকে তাকাই একটি মানবিক বাংলাদেশের মুক্তিযুদ্ধ আমরা গণতান্ত্রিক অসাম্প্রদায়িক রাষ্ট্র নির্মাণে আমরা সবাই মিলে কাজ করতে চাই আপনাদের সবাই মিলে আমরা সংগঠন এখানে এসেছিলাম বাংলাদেশ পুজো উদযাপন পরিষদ হিন্দু বুদ্ধ খ্রিস্টান লক্ষ্য পরিষদ এবং ঢাকা মহানগর সার্বজনীন পূজা কমিটি মাননীয় মহাসচিব আমাদের সকল দাবি দেওয়ার কথা খুব ধৈর্য সহকারে শুনেছেন আমাদের যে দীর্ঘদিনের পুঞ্জীবৃত সমস্যা সেই সমস্যা দূরের জন্য আট দাবি আমরা ওনার কাছে তুলে ধরেছি উনি আমাদেরকে কথা দিয়েছেন ভবিষ্যতে ওনার দল ক্ষমতায় গেলে এগুলো পজিটিভলি বিবেচনা করবেন সেই বিবেচনায় আমরা এখন থেকে সবাই একসাথে কাজ করবো সমস্ত অতীত ভুলে আমি সাধারণ সম্পাদক বাংলাদেশ পূজাযাপন পরিষদ আমি সন্তোষ আমি দলের পক্ষ থেকে এবং থেকে আমার ভাব চেয়ারম্যান অফ তার পক্ষ থেকে আমি হিন্দু বন্ধ খ্রিস্টান কল্যাণ কমিটির পরিষদ যে কমিটি পরিষদ কৃতজ্ঞতা যে দেশের এই ক্রান্তির অবসি তারা আমাদের তাকে সাড়া দিয়ে একসাথে আমাদের যে ফ্রন্ট করে ফ্রন্ট তার সঙ্গে স্বীকৃতিকারী এবং যারা রাজনৈতিক দলে নয় যারা এই সমাজের শত্রু যারা বাংলাদেশের ইমেজ রোধ করতে চায় তারা যতই চেষ্টা করুন না কেন এই বাংলাদেশের দীর্ঘকারের সম্প্রীতি মধ্যে ধর্মীয় মধ্যে সেটাকে তারা এবারও প্রমাণিত হয়েছে সতর্ক চেষ্টা করেও তারা আমাদের এই সৌহার্দা আমরা কমিটির আমরা আমাদের অঙ্গীকার যে আমরা বাংলাদেশে একটা রেইনবো স্টেট নির্মাণ করতে চাই

আগে যে বক্তব্য দিয়েছেন পরিষ্কার করেছেন যে প্রতিশোধ নয় নয় আমরা আসুন আমরা প্রেম আজকে যে সেই লক্ষ্যে আমরা ওনাদের যে সমস্যাগুলো আছে আমরা সেই আমাদের সমস্যা মনে করে আমরা যে সরকারি আসুন আমরা আমরা যে সরকারি আসুক অবশ্যই ধরব আমরা বিশ্বাস করি সালের যে চেতনা নিয়ে বিপ্লবের মধ্য দিয়ে সেই চেতনাকে আবার প্রতিষ্ঠিত আমি আমার যারা আসুন আমরা সবাই মিলে একটা গণতান্ত্রিক আমরা জবাব দিয়ে নিশ্চিত করি সকল ধরনের বোর্ডের অধিকারকে আমরা